মাত্র এক কাপ ময়দা আর দুইটা ডিম দিয়েই পরিবারের সবার জন্য নাস্তা তৈরি করে নেওয়া যাবে। এখন সেটা সকালের নাস্তা হবে না সন্ধ্যার নাস্তা, সেটা ডিপেন্ড করবে আপনার নিজের ওপরে। চলুন তাহলে ঝটপট আপনাদেরকে নাস্তাটি তৈরি করে দেখাই। একটি মিক্সিং বোলে এক কাপ ময়দা নিয়ে নেব আর তার সাথে একে একে দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বিট লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণের পরিবর্তে রেগুলার খাওয়ার যে লবণ আছে সেটাও দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দেব 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দুইটি ডিম ভেঙে দিয়ে দেব। তারপরে কিছু ধনে পাতা কুচি দিতে হবে। আমি এখানে ফ্রোজেন করা ধনে পাতা ইউজ করেছি, বাট তাজা ধনে পাতা দিলে টেস্টটা আরও বেশি আসবে। এরপরে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর কিছু গোটা জিরা। এখন এই ব্যাটারটি খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যেন কোথাও আটা দলা পেকে না থাকে। অল্প অল্প করে পানি মেশাতে হবে। যখন এই রকম কনসিস্টেন্সি চলে আসবে তখন বুঝবো যে ব্যাটারটি রেডি হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি কাঁচামরিচ পরে অ্যাড করেছি, কারণ এর মধ্যে থেকে কিছুটা মিশ্রণ আমার ছেলের জন্য তুলে রেখেছিলাম। ও যেহেতু ঝাল খেতে পারে না, তাই ওর জন্য আলাদা করে রেখে তারপরে মরিচটা অ্যাড করেছি। এখন একটি প্যানে খুবই সামান্য তেল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো মিশ্রণটি দিয়ে দেব। প্যানে যাতে লেগে না যায় তার জন্যই মূলত সামান্য একটু তেল দিয়ে নিতে হবে। তারপরে চারিদিকে ছড়িয়ে দিব যেন কোথাও মোটা কোথাও চিকন না হয়ে চারিদিকে সমান হয়, তাহলে আর কোথাও কাঁচা থাকার চান্স থাকবে না। কয়েকবার উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর চারিদিকে সেমভাবে কুক হয়েছে। ঠিকভাবে ভাজা হয়ে গেলে এটা দেখতে এমন হবে। এই নাস্তাটিকে আমাদের রাজশাহীর লোকেরা চাপড়ি বা চাপাতি বলে থাকে। আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিত কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকালে হোক বা বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা কিন্তু বেশ মানায়।
এইরকম আরও টেস্টি আর ইউনিক নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।